দেশের যা অবস্থা, কি যে হবে কে জানে।
দাদা, আপনি কি অবৈধ অনুপ্রবেশকারী? অবৈধভাবে এদেশে ঢুকেছেন?
না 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 না, একেবারে সিদ্ধাটা সোজা করে ঢুকেছি পায়ে হেঁটে।
কেন দাদা, পায়ে হেঁটে কেন?
আমাদের গাড়িটা না আটকে দিয়েছিল, গাড়িটা আটকে দিল, সেই জন্য পায়ে হেঁটে সোজা ঢুকে পড়লাম।
তার মানে আপনারা তো পুরোই একেবারে অবৈধ অনুপ্রবেশকারী।
আচ্ছা বাবু, আপনি বলুন তো কি করে আমরা অবৈধ হলাম? আমরা সাত পুরুষ এখানে আছি, তাহলে অবৈধ কি করে হলাম?
কি বলেন দাদা, সাত পুরুষ ধরে এখানে আছেন?
ওই তো আমরা সাত ভাই, সাতজন পুরুষ এখানে আছি, তাহলে সাত পুরুষ হলো না?
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
হুম, বোঝা গেছে, হেলমেট পরার অভ্যেস একেবারেই নেই আর কি।
না মানে পুরনো বাইক একটা আছে, তো পুরনো বাইক থাকলে কি হেলমেট লাগে নাকি? পুরনো বাইকে হেলমেট লাগে না, যারা নতুন কিনছে তাদের হেলমেট লাগে।
তা আপনাদের কি ভোটার লিস্টে নাম আছে?
আছে আছে, ভোটার লিস্টে নাম আছে।
বাহ, তাহলে তো ভালো কথা। ভোট কাকে দেন?
ওই তো বিজেপিকে ভোট দিই আর টিএমসি কে ভোট দিই, এই দুজনকে ভোট দিই।
এ তো অদ্ভুত ব্যাপার মশাই, দুজনকে কি করে ভোট দেবেন?
ইয়ে আপনার বিধানসভায় টিএমসি কে ভোট দিই আর লোকসভায় বিজেপিকে ভোট দিই। হুম, শেষ হয়ে গেল।
তা সিপিএম কংগ্রেস কি দোষ করলো?
সিপিএম কে বা সিপিএম কে দেবো এবারে পঞ্চায়েতে ভেবেছি সিপিএম কে ভোট দেবো।
अच्छा।
আধার কার্ড প্যান কার্ড আছে?
না নেই।
তাহলে তো পুরোই অবৈধ।
কি করে অবৈধ হবে? আরে ওগুলো তো বাড়িতে আছে, বাড়িতে ট্রাঙ্কের ভেতরে ঢুকিয়ে রেখেছি, এখানে আমার কাছে নেই।
ठीक है, समझ गया।
আচ্ছা বাবু, আপনি বলুন তো কি করে আমরা অবৈধ হই? স্বাধীনতার পর থেকে আমরা এখানে আছি, তাও কি করে অবৈধ হয়ে যাই?
স্বাধীনতার কত বছর পর থেকে আপনারা আছেন?
ওই তো স্বাধীনতার পঁচাত্তর বছর পর থেকে আছি, পঁচাত্তর বছর পর থেকে।
<laughs> No, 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 no.
তা মশাই, আপনি বিয়ে করেছেন?
বিয়ে? এক মিনিট, এক মিনিট, একটা ফোন এসেছে, বউ ফোন করেছে। হ্যালো, আমি খুঁজে নিয়ে যাবো, আমি খুঁজে নিয়ে যাবো। হুম, না না, আমি খুঁজে নিয়ে যাবো, আমি খুঁজে নিয়েই যাবো। হুম হুম হুম। এবারে হচ্ছে রাখছি, হ্যাঁ রাখছি। হুম, বউ ফোন করেছে। আমি না বউকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আসলে কি হয়েছে জানেন, আমাদের সাত ভাইয়ের না ছেলে মেয়ে হচ্ছে তেত্রিশ জন। তো এত ছেলে মেয়ে, কার কোনটা, কার বাবাকে কার মাকে, এগুলো সব মনে থাকে না। সেই জন্য আমরা কি করি, সকালবেলা ছেড়ে দিই হিসেব করে এক দুই তিন চার করে তেত্রিশ গুণে ছেড়ে দিই, আবার রাতের বেলা এক দুই তিন চার করে তেত্রিশ গুণে ঢুকিয়ে দিই।
अच्छा, ठीक है, समझ गया।
কিন্তু আজকে না দুটো কম পড়ে গেছে, সেই জন্য আমার বউ ফোন করেছে। আমি বলেছি দুটোকে আমি খুঁজে নিয়ে যাবো, মাঝে মাঝে এরকমই হয়। একবার কি হয়েছিল জানেন, একবার আমি তো রিক্সা চালাই, তো আমি এই রিক্সা চালাচ্ছিলাম, হঠাৎ দেখি আমার রিক্সার সামনে একটা ছেলে ছুটে এসে পড়ে গেছে। আমি বললাম কার ছেলে, কার ছেলে, কার ছেলে, এই তুই রাস্তা দেখে চলতে পারিস না? এই তাকে আচ্ছা করে বকাবকি করলাম, দুটো থাপ্পড়ও লাগিয়ে দিলাম। ও বাবা, বাচ্চা বলে নাকি, আরে বাবা আমি তো তোমার ছেলে। চিন্তা করুন, আমি নিজের ছেলেকে চিনতে পারছি না।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হুম।